হয় যে শহীদ, বাঁচলে হয় গাজী। এ পথে মরলে মহান প্রভু আল্লাহ থাকেন রাজি। এই জীবনের বিনিময়ে জান্নাত ক্রয় করে নাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও। দিনের পথে খোদার রাহে জিবনকে বিলিয়ে দাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও। ওই ঘরের কোণে বসে থাকার দাম তো নেই কোনো, খানকা ছেড়ে বাইরে এসো, বাতিলকে আঘাত হানো। ওই ঘরের কোণে বসে মরার দাম তো নেই কোনো, খানকা ছেড়ে বাইরে এসো, বাতিলকে আঘাত হানো। ময়দানেতে লড়াই করে শহীদি খেতাবটা নাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও। দিনের পথে খোদার রাহে জিবনকে বিলিয়ে দাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও। আমার জীবন, আমার মরণ সব হবে কার জন্য? কয় গুণওয়ালা মানুষ জান্নাতে যাবে? চার গুণের মধ্যে এক নাম্বার গুণ আল্লাযীনা আমানু, যারা ঈমানদার। দ্বিতীয় নম্বরে ওয়া আমিলুস সালিহাত, যারা আমলওয়ালা। তৃতীয় নম্বরে ওয়া তাওয়াসাউ বিল হক, যারা সত্যের উপদেশ দিবে, হক কথা বলবে। হক কথা বড় তিতা, হক কথা বললে জেলে যাওয়া লাগে, জুলুম সহ্য করা লাগে, ঠিক কিনা? আল্লাহ তাআলা সূরা আসরে হক কথা বলতে বলছেন। নবীজিও তায়েফের ময়দানে যখন দ্বীনের দাওয়াতে গেলেন, বেঈমান আমার নবীর পাথর মেরে রক্তাক্ত করে দেয়। নবীর ঠোঁট ফেটে রক্ত পড়ে, নবীর সব জুব্বাটা লাল হয়ে যায়। আমার নবী তবুও হকের কথা বন্ধ করেছিলেন নাকি? ও মুসলমান ইমানদার, হক কথা তোমারও বলতে হবে, আমারও বলতে হবে।
ও যুবক আল্লাহর বান্দা, কোরআন শুধু হুজুরদের জন্য নাজিল হয় নাই, কোরআন শুধু মাওলানার জন্য নাজিল হয় নাই, এ কোরআন সবার জন্য নাজিল হয়েছে। এ কোরআন এমন কোরআন, ঋগ্বেদ, গীতা, বাইবেল, রামায়ণ রিসার্চ করে কোনো মুসলমান বিধর্মী হয় না। কোরআনকে রিসার্চ করে কোটি কোটি বেঈমান কালেমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে। ঠিক কিনা জোরে বলেন? এ কোরআনে কসমোলজি বিদ্যা, অ্যাস্ট্রোলজি, বায়োলজি, জিওলজি, ফিজিক্সের জ্ঞান, পদার্থ বিজ্ঞান, মহাকাশ বিজ্ঞান, এমন তারকার চ্যানেল পর্যন্ত কোরআনে আল্লাহ দিয়েছে। কোন তারকাটা Proxima Centauri, Alpha Centauri A B। শুধু তাই নয়, এ মুসলমান, ওই জুপিটার, ওই গ্যালাক্সি, ওই নেপচুন গ্রহের কথাও আল্লাহ কোরআনে দিয়ে রাখছে। সুতরাং তুমি যদি তোমার সব জিনিসের সমাধান চাও, কোরআনের দিকে নজর দাও, কারণ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সমাধানের গ্রন্থের নাম হলো কোরআন।